বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ এবং সম্মান দুটো পাবেন, এই স্লোগানকে সাথে রেখে যারা দক্ষ হয়ে যাচ্ছেন কিভাবে যাচ্ছেন, যারা অদক্ষ হয়ে যাচ্ছেন তারা কিভাবে যাচ্ছেন, তার এই ধারাবাহিকতায় তথ্যভিত্তিক তথ্য দেওয়াই আমার কাজ। এই মুহূর্তে আমার সামনে দৃশ্যমান সৌদি আরবগামী বিদেশগামী প্রবাসী যিনি সৌদি আরব যাচ্ছেন, আপনারা জানেন যে সৌদি আরবের দৃশ্যমান বর্তমান মার্কেটের যেখানে আমরা এদেশ থেকে 70% কর্মী পাঠিয়ে থাকি, সেই সৌদি আরবের বাজারটি কেমন যেন সংকুচিত হয়ে গেল। তাকামুল নামের যে সার্টিফিকেটটি আছে সেটা চালু হওয়ার কারণে, অর্থাৎ একটা কর্মী সৌদি আরব যেতে হলে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন $50 দিয়ে তাকামুল সার্টিফিকেট পরীক্ষার মধ্য দিয়ে তাকে পাশ করে যেতে হবে। এটা আমাদের দেশের জন্য যেমন একটা অনিশ্চয়তার ব্যাপার হয়ে গিয়েছে। তাকামুল সার্টিফিকেটের আগে যারা, এইটা চালু হওয়ার আগে যারা ভিসা পেয়েছেন তাদের ভিসাগুলোই আমরা এখন ফ্লাইট করছি এবং ধারাবাহিকভাবে এই মাসে বা আগামী মাসে ফ্লাইট করব। তবে সুখের হাসি, সুখের সংবাদ হলো সৌদি আরবগামী প্রবাসীদের জন্য একটি বিশেষ মেসেজ হলো যে সম্ভবত সামনে রবিবার থেকে যারা সৌদি আরবে গত এক মাসে কেউ ভিসা পান নাই, যেতে পারেন নাই তাকামুল সার্টিফিকেট জটিলতার কারণে, সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং রাজকীয় দূতাবাস একটি বিশেষ ঘোষণা হয়তো বা দিতে যাচ্ছে যে রবিবার থেকে 3 সপ্তাহের জন্য হয়তো তাকামুল সার্টিফিকেটটি স্থগিতের মধ্য দিয়ে যারা লোড আনলোড পেশা এবং অফিস ক্লিনার ফ্যাকাল্টি পেশা তাদের হয়তো বা এই সার্টিফিকেটটি লাগবে না। এটা আমার কাছে যদি অফিসিয়ালভাবে কোনো তথ্যভিত্তিক তথ্য আমি এখনও পর্যন্ত কোনো মেল বা লেটার পাইনি, কিন্তু এতটুকু জানতে পেরেছি সৌদি যারা মিনিস্ট্রিতে জড়িত আছেন, আমাদের এখানে যারা দূতাবাসের সাথে জড়িত আছেন, আমাদের বিএমইটি ম্যান সহ সকলের কাছেই একটি আনঅফিসিয়ালি মেসেজ চলে আসছে যে আগামী 3 সপ্তাহের জন্য যেহেতু অনেক লোক মেডিকেল করেছেন তাদের এই অফারটি চলমান থাকছে। এটা গত সপ্তাহে একটা অফার ছিল যে 26 তারিখ পর্যন্ত যাদের মুফা করা ছিল শুধু সেই বইগুলো এক সপ্তাহে আমাদের জমা নিয়েছেন। এখন নতুন আরেকটা আপডেট এসেছেন নিউজ, সেটা হলো যে আগামী 3 সপ্তাহের জন্য হয়তো বা তাকামুল সার্টিফিকেটে এই সময়ের মধ্যে যাদের মেডিকেল করা আছে, অর্থাৎ 21 দিনের মধ্যে যাদের মেডিকেল করা থাকবে, মুফা করা থাকবে, তারা হয়তো বিশেষ সুযোগে আপনারা পাসপোর্টগুলো সৌদি আরবে জমা করতে পারবেন এবং আপনার যে আকাঙ্ক্ষা ইচ্ছা সৌদি আরবে যাওয়ার সেটি হয়তো বা অনেকেরই স্বপ্নটি পূরণ হবে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমি এখন সৌদি আরব সম্পর্কে একটি বিশেষ তথ্য আপনাদেরকে জানালাম। সেই সাথে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী আমার সামনে আছে। কোথা থেকে এসেছেন আপনি?
আমি
দিনাজপুর থেকে। দিনাজপুর থেকে আমার কাছে আমার কথা শুনে অন্য কর্মীদেরকে প্রতিনিয়ত ফ্লাইট করি। আমি কখনোই কোনো ভিডিওতে কোনো কর্মীকে বলি না যে না, আপনারা আমার কাছে সৌদি আরব আসবেন, এই ভিসা আছে, রেস্টুরেন্ট ভিসা আছে, কফি। আমি সবসময় একটা ভিডিওতে আছি, দৃশ্যমান ভিডিও। অর্থাৎ একটা কর্মীর যেদিন ফ্লাইট হয়, সেই কর্মীটা ফ্লাইট করতে সে কি কাজে যাচ্ছে, তার পাসপোর্ট টিকিট এইভাবে হাতে দৃশ্যমান নিয়ে, হোক সেটা সৌদি আরব হোক সেটা ইউরোপ, আমি দৃশ্যমান কর্মীদেরকে তথ্যভিত্তিক এইভাবে, এই এখন যে তথ্যটি দিলাম, আপনি যেমন সৌদি আরবে যাবেন, এই তথ্যটি একজন কর্মী জানা থাকা প্রয়োজন। আপনি তো সৌদি আরবে এর আগে সম্ভবত 4.5 বছর ছিলেন না? সৌদি আরবে যাবেন, আপনি সৌদি আরবে যাওয়ার পরে আপনার নতুন করে আকামা হবে, আকসার হবে, কোয়া হবে, ব্যাংক কার্ড হবে এবং আপনার অন্য অন্য ডকুমেন্টারিগুলো রেডি হবে। কখনো কখনো এই ডকুমেন্টারি রেডি হতে 1 মাস সময় লাগে, নাকি এটা 5 দিনই সম্ভব? সম্ভব। অর্থাৎ এই ডকুমেন্টারি রেডি হতে কোম্পানিতে তাকে অর্থাৎ ভিলাতে অপেক্ষা করতে হয়। আমরা যে সকল আউটলেটগুলোতে কর্মী প্রেরণ করে থাকি, অর্থাৎ যে সবগুলোতে ভ্যালোসি, 24, ক্যাফে এবং ইকরা থেকে শুরু করে এরকম অনেক ব্র্যান্ড শপ আছে, যে সবগুলোতে আমরা coffee shop, pizza shop, burger shop, Sharma house সহ আমরা কর্মী প্রেরণ করে থাকি। যার যার যোগ্যতা বলে, আপনি তো ক্লাস 9 পর্যন্ত পড়েছেন, কিন্তু আপনার প্লাস পয়েন্টে হলো আপনি সৌদি আরবের ভাষা জানেন, কম বেশি ইংলিশ লিখতে এবং বলতে পারেন। আপনার সাথে অনেক গ্র্যাজুয়েশন সম্পন্ন ছেলেও পারবে না, এবং আপনি বুদ্ধি করে একটি ব্যারিস্তার কাজ শিখে গিয়েছেন, কিন্তু এটা গিয়েছেন আপনি পারেন, এই প্রমাণটি আপনাকে সৌদি আরবে যাওয়ার পর ওই কোম্পানির ওই ম্যানেজমেন্টের কাছে আপনাকে একটা জব টেস্ট দিতে হবে। বোঝাতে পেরেছি? যদি আপনার যোগ্যতা বলে আপনি সেখানে আপনার যোগ্যতা প্রমাণ করতে পারেন যে আপনি কফি শপে কাজ করার জন্য পারফেক্ট, এই মুহূর্তে আপনাকে কফি শপে নিবে, তাহলে আপনাকে কফি শপে দেওয়া হবে। তাছাড়া আপনাকে রেস্টুরেন্ট অথবা বার্গার পিৎজা শপ অথবা পেস্ট্রি শপ নামে অনেক শপ আছে আমাদের, সেখানে দিবে। আপনার কোনো দ্বিমত পোষণ করা যাবে না যে আমি কফি শপে বলেছিলেন স্যারে, আমাকে বার্গার শপে দিচ্ছে। বোঝাতে পেরেছি? আমি কথা এবং কাজের সাথে যে কথাটি বলছি, এটা ভিডিও হয়ে শুধু সোশ্যাল মিডিয়াতে আমি আপনি বলছি না, এটা আমার রেকর্ড না, এই রেকর্ডের বাজনা বাজিয়ে লাভ নাই। এটা আমার কাছে সকল প্রবাসীদের জন্য একটা বার্তা, একটা রেকর্ড। অর্থাৎ যে কর্মী সৌদি আরবে যাবেন তার নিজস্ব যোগ্যতা যাচাই করে যাবেন। এখন আপনি যদি 40 বছরের একজন বয়স্ক লোক হইতেন, লেখাপড়া জানতেন না, আপনি যদি আমার কাছে কফি শপের ভিসা চান, আমি আপনাকে দিব? কোনোদিন সম্ভব না। কারণ কখনো কোনো কফি শপ রেস্টুরেন্টের ভিসায় বয়স্ক লোক নেওয়া হয় না, ওভারেজ নেওয়া হয় না। 21 হতে যাদের 30 বছর, যাদের শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, এইচএসসি এবং যারা গ্র্যাজুয়েশন মাস্টার্স কমপ্লিট করেছেন, তারাই শুধুমাত্র কফি শপে আবেদন করতে পারবেন। I am right or wrong? সঠিক বলেছি? এটাই নিয়ম। এটা যারা যাচাই বাছাই করে যে সকল এজেন্সির মালিক কর্মী সৌদি আরবে কফি শপ ভিসা নামা কোম্পানিগুলোতে কাজে কর্মী প্রেরণ করবে, কখনোই সেই প্রতিষ্ঠানের দুর্নাম হবে না এবং ওই কর্মী আমাকে কখনোই একটা নেগেটিভ কথা বলবে না। আপনি থাকাকালীন অবস্থায় দেখেছেন যে আমার কাছে ফোন এসেছে 24-এর যাত্রীরা, যে 100 প্লাস তারা ওখানে কাজ করতেছে, 3টি ওয়ার্কার এখনো কাজ পায় নাই, বলদের থেকে তাদের আউটলেটটি বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। স্যার একটু আপনি বলে আমাদের যে কোনো একটা আউটলেটে দিতে বলেন। এটা আপনি আস্তে আস্তে আমার কাছে ভিডিও কল এসেছে, আমি গুরুত্বের সহিত তাদের কথাগুলো শুনে সাথে সাথে এটাকে ম্যানেজমেন্টকে জানিয়ে যে আউটলেটে তার দ্রুত হয়, অর্থাৎ একটা আউটলেট বন্ধ হয়ে গেছে, বলদি থেকে বন্ধ করে দিয়েছে, পেট্রোল পাম্পের একটা ক্যাফে বন্ধ করে দিয়েছে, তারা এখন বিলাতে বসে আছে। আমি যদি এটা গুরুত্ব না দিয়ে তাকে সাথে সাথে আর একটা আউটলেটে দেওয়ার আবেদন না করি, আমি হেলায় ফালিয়ে রাখি, তাহলে ওই কর্মীর জন্য এটা দুষ্কর হয়ে যাবে আগামীতে কাজে সেট আপমেন্ট হওয়া, তখনই একটি এজেন্সির বদনাম হবে এবং ওই কর্মীরা হতাশায় ভুগবে। ঠিক বলেছি? এটা এজেন্সির মালিকরা সরাসরি করে, এটা রেয়ার। আমি করি আমার প্রবাসী ভাই, যাদের প্রিয় প্রবাসী ভাইরা অনেক আশা নিয়ে আমার কাছে আসে, আশার জায়গাটা যেন হতাশায় পরিণত না হয়।
আমি স্যার অনেক আশা নিয়ে আসছি।
আশা নিয়ে এসেছেন না যে স্যারের কাছে গেলে সেই প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন, সারা রাত ভরে জার্নি করে 10 ঘন্টা জার্নি করে আমার কাছে এসেছেন।
10 ঘন্টা লাগে।
আপনার ফ্লাইটের পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার সব কিছু আমাকে বললো ম্যানেজার সাহেব যে স্যার এটা অনেক দূর থেকে আসছে, এটা আবার পাসপোর্ট টিকিট নিয়ে চলে যাবে, একটু আপনি ব্রিফ করে দেন। তা আমি আপনাকে ব্রিফ করে দিচ্ছি, ঠিক আছে? আপনি আমাদের সার্ভিসে আমাদের স্টাফ বা আমরা যারা আছি, আশা করব আমরা কোনো বিষয়ে আপনার সাথে নিয়মের প্রত্যয় ঘটা নেই। আপনি সার্ভিসে সন্তুষ্ট পেয়েছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা প্রচারের জন্য বলার দরকার নাই, এটা টু বি অনেস্টলি যে একটা এজেন্সিতে মানুষ গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক আস্থার জায়গা নিয়ে আসে, সেখানে যদি আস্থার জায়গাটা নিরাস্থায় পরিণত হয়, তখন সেই কর্মীর জন্য সেটা অনেক।
না, না, না,
এই আস্থার জায়গাটাতে শতভাগ স্বস্তির জায়গা দিতে পারি শুধু মধ্যপ্রাচ্যের বাজারে। আমি যখন এইরূপ কাজ করতে যাই, যখন তাদের কথা অনুযায়ী কাজটাগুলো দিতে পারি না, এবং তখন যারা নেগেটিভ কোনো মন্তব্য করে, তখন আমার ভীষণ কষ্ট লাগে।
যেমন স্যার আমি ইউরোপের জন্য 3 বছর ঘুরছি।
3 বছর ঘুরেছেন?
জি স্যার, অনেক টাকা।
অন্য এজেন্সিতে?
জি, মানে এজেন্সি বলতে তখন সৌদি আরবে ছিলাম।
হ্যাঁ।
আমার বন্ধুরা বলছিল যে এমন এক লোক আছে, মানে ভালো কাজ করে।
হ্যাঁ।
তো আমরা ঠিক আছে একসঙ্গে যাবো, গ্রুপ হবে তাহলে। আসার পর স্যার এই অবস্থা। তারপর তো আমার আব্বু মারা
আমি আপনার সাথে একটি তাল মিলিয়ে কথা বলতে চাই। প্রিয় বিদেশগামী প্রবাসী, যারা ইউরোপ যাওয়ার জন্য জীবন থেকে 3 বছর 4 বছর এই ভাইটির মতো করে সময় নষ্ট করেছেন, হয় নাই, এবং আপনার পরিবারের জন্য পাশে দাঁড়ানো দরকার, নিজের লাইফটাকে সেটেলমেন্ট করা দরকার। অর্থ এবং সময়ে জীবন থেকে দুটোই গিয়েছে আপনার, শুধু সময় যায় নাই, আপনার অর্থও নষ্ট হয়েছে।
জি স্যার।
অর্থাৎ অর্থ গিয়েছে, সময় গিয়েছে। আমাদের কাছে এরকম অনেক কর্মী জমা দিয়ে আমরা সকলের হাসি মুখটা ইউরোপে ফোটাতে পারছি না। কারো হচ্ছে, কারো ফুল ফুটছে, কেউ ঝরে যাচ্ছে। দিন শেষে ওই একটা জায়গা যেটা শতভাগ নিশ্চিত দিয়ে মধ্যপ্রাচ্যের বাজারের মতো 20 জন কর্মীর কাজ নিয়েছি, 20 জনকে পাঠিয়ে দেবো, এই প্রতিশ্রুতিটা দিতে পারি না। বোঝাতে পেরেছি? আপনার মতো সব কর্মী দেশে আমি সেই সকল বিদেশগামী প্রবাসী ভাইদের বলবো যারা হতাশায় জীবনটাকে সেটেল করতে পারেন নাই, আফসোস করছেন এবং এজেন্সির সাথে জড়িত যে সকল ব্যবসায়ী আছে যাদেরকে গালিগালাজ করছেন, লাভ নেই। আপনার তদবির এবং রিজিক যদি না হয়ে থাকে, তবে ফ্রডের পাল্লায় পড়েছেন সেটা ভিন্ন জিনিস।
অর্থাৎ একটা এজেন্সি চেষ্টা করেছে, 2 বছর 3 বছর হারিয়ে ফেলেছে, ওই এজেন্সি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনিও যেতে পারেন নাই। তাদের জন্য হচ্ছে নিশ্চিত শ্রম বাজার, কুয়েতের বাজার, মালয়েশিয়ার বাজার, সৌদির বাজার, যেটা আমার দিকে একদিকে কথা বলতে বলতেই আরেক দিকে কর্মী তার পাসপোর্ট টিকিট নিয়ে আমার কাছে হাজির হয়। এটা ইজি না অনেক?
জি স্যার।
এই কথা অনুযায়ী, প্রতিশ্রুতি অনুযায়ী একটা বাজার যেখানে কর্মীদেরকে এই সকল বাজার আমরা সহজে দিতে পারি।
যেমন স্যার আপনি 3 মাস সময় নিচ্ছেন, মানে মধ্যপ্রাচ্যের জন্য 3 মাস সময় নিচ্ছেন, আল্লাহর রহমতে আমার 2 মাসও লাগে নাই।
হ্যাঁ, নিচ্ছেন, 2 মাসও লাগে নাই। আমি আপনাকে বলেছি 3 মাস লাগবে পাসপোর্ট জমা করেন, কিন্তু আপনার আসার জায়গাটা দেখেছেন যে না, আমার 2 মাসও লাগে নাই, স্যার 1.5 মাসে কমপ্লিট করে ফেলেছে।
জি আলহামদুলিল্লাহ।
তো ওই কর্মী মন ভরে আমার জন্য দোয়া করে যে স্যারের কাছে আমি গিয়ে হতাশ হই নাই, আমাকে হতাশের জায়গাটা, অর্থাৎ বিদেশে গিয়েও শুধু এইখানে ভিসা দেখিয়ে বিদেশে পাঠিয়ে দিয়ে আবার হতাশ করানো যাবে না, ওইখানেও আপনার প্রতি আমার এরকম টেক কেয়ার থাকবে। এটাই সফলতা, এটাই সাফল্য একটা এজেন্সির। আপনি একজন গেলে আপনি দেখবেন অটোমেটিকলি আপনার সার্কেল ধরে আরো 20টা লোক আমার কাছে আসে, অটো চলে আসে আমার কাছে। অর্থাৎ তারা ভালো না বললে আমার কাছে কখনোই কর্মী আসতো না, কারণ আমি তো আর কারো বাড়িঘর চিনি না।
আসতো আসবেন না। জি স্যার। না স্যার।
অর্থাৎ যে অঞ্চল থেকে যায়, কিছু অঞ্চল আমাদের কাছে ভাইরাল হয়ে গেছে না, মানিকগঞ্জ এটা তো আমার নিজের ডিস্ট্রিক্ট, তেমনি নরসিংদী একটা জেলা আছে, টাঙ্গাইল জেলা আছে, এই দুই জেলার মানুষ এখানে এত কর্মী আমরা পাঠিয়েছি যে কর্মীর টানে টানে কমপক্ষে 5 জনের টানে আমাদের কাছে 20 জন চলে আসে, কারণ প্রত্যেক অঞ্চল থেকেই এখানে আমাদের কাছে কর্মী গেছে। ওই ওরা যখন ফোন করে কোন কর্মী কোন অফিসের মাধ্যমে, অটোমেটিকলি এটা অ্যাডভাইজারিং এর প্রয়োজন হয় না। ঠিক আছে, ভালো থাকবেন। এই আপনার পাসপোর্ট, টিকিট সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি, এবং আপনি সেখানে গিয়ে কোনো অবস্থাতেই নিয়মের প্রত্যয় ঘটিয়ে আপনি ডিউটি না করে না মানে পালালে, আকামানে পালানো জায়গায় গেলে আপনার জীবনের জন্য আপনার দায় দায়িত্ব থাকবেন। কাজের গোড়ায় যেয়ে কাজ চেঞ্জ করে দেন, এটা ভালো লাগে না, আরেক জায়গায় চলে যাবো, এই ধরনের কোনো অকারেন্স করলে দায় দায়িত্ব আপনার। ক্লিয়ার? 1400 বেতন আপনি স্টার্ট হবে, ডে বাই ডে আপনার স্যালারি বাড়তেই থাকবে। এখন আপনি 1400 বলেছি, আপনার বেতন 1500, 1600, 1700 দিয়েছে, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই স্যার।
আর যদি 1400 কম হয় আমাকে ফোন করবেন যে স্যার আমার বেতন তো 1400 ধরে নাই, খামানিস 1400 সর্বনিম্ন বেতন বলে দিব। ঠিক আছে?
তবে একটা জিনিস ইনশাল্লাহ একটা জিনিস আশা রাখি আপনার প্রতি, আমরা বিশ্বাস করি যে যেহেতু সৌদি আরবে যাচ্ছি ইনশাল্লাহ মক্কা মদিনা অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ দেখাবে।
জি,
আল্লাহ অবশ্যই, অবশ্যই।
মক্কা এবং মদিনাতে আমাদের প্রতিষ্ঠানের জন্য আল্লাহর দরবারে যদি কখনো যাওয়ার সুযোগ হয় একটু হাত তুলে দোয়া করবেন।
জি স্যার, অবশ্যই অবশ্যই।
আপনার জন্য অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রইল। এবং এভাবেই কর্মীদেরকে আপনার পাসপোর্ট, টিকিট, কন্ট্রাক্ট ফাইল সমস্ত কিছু এর ভিতরে আপনার সৌদির ভিসা, আপনার টিকিট, আপনার 6টা 20-এ ফ্লাইট না 11টায় ফ্লাইট, 11টার দিকে ফ্লাইট, আপনার ম্যান পাওয়ার, আপনার সমস্ত কিছু এটার মধ্যে বুঝিয়ে দেওয়া আছে। ম্যানেজার সাহেব আপনাকে পাশের রুমে আরও ভালো করে কন্ট্রাক্ট করে সাইন করে আপনাকে সব কিছু কোম্পানির নাম্বার টাম্বার যা কিছু দিয়ে দিবে। আপনার সাথে আরও ফ্লাইট আছে, ওদেরকে শনিবার বুঝিয়ে দিব, যেহেতু আপনি দূর থেকে আসছেন আপনাকে আজকে বুঝিয়ে দিলাম। ওকে, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
পাসপোর্ট টিকিট নিয়ে ওই পাশের রুমে গিয়ে ম্যানেজার সাহেবের কাছে কথা বলেন, উনি আপনাকে সাইন করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।